তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন জায়গায় আপনাদেরকে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন চারিদিকে তুলো আর তুলো, এগুলো মূলত তুলোর গাছ। এবং এটি আসলে এরকম মৌসুমে, এখন ফেব্রুয়ারি মাস চলছে, এই ফেব্রুয়ারি মাসে এই তুলোগুলো ফুটে যায়, মানে তুলো বের হয়ে যায়, যে দেখতে পাচ্ছেন।
সাঁওতালি মেয়েগুলো চলছে, লাল লাল শাড়িগুলো উড়ছে, তার সাথে মন মোর দুলছে ওই দূর।
আর বিকেলের সময়টা তো খুবই অসাধারণ, কারণ এখানকার আবহাওয়াটা একটু একটু ঠান্ডা, আর পাশেই দেখতে পাচ্ছেন একটা খুবই নিরিবিলি একটা পরিবেশ। লোকজন আছে কিন্তু অত মানুষের মানে হট্টগোল নেই, একদম শান্তশিষ্ট।
এই বুঝি বয়ে গেল সন্ধ্যা, ভেবে যায় কি জানি কি মনটা, পাখিগুলো নিরে ফিরে চলছে, গানে গানে কি যে কথা বলছে। ভাবি শুধু এখানেই থাকবো, ফিরে যেতে মন নাহি চাইছে। ভাবি শুধু এখানেই থাকবো, ফিরে যেতে মন নাহি চাইছে। চলো না ঘুরে আসি।
আপনারা যদি এরকম সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চান, তাহলে আপনাদের অবশ্যই এই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আসতে হবে। আমরা দেখছি অনেকেই এখানে ছবি তুলতে আসতেছে, এই যে সামনে যদি দেখি অনেকেই ছবি তোলার জন্য আসতেছে। আসলে যারা প্রকৃতিকে ভালোবাসি আমরা, আমাদেরকে এই জায়গাটা অবশ্যই অবশ্যই অনেক অনেক টানবে, সেজন্য আমরাও ছুটে এসেছি। আর মনে হলো যে আপনাদের জন্য একটা ছোটোখাটো একটা ভিডিও তৈরি করে ফেলি, যেন আপনারাও আপনাদের অবকাশে, আপনাদের ফ্রি টাইমে এরকম একটা সুন্দর জায়গায় ঘুরতে আসতে পারেন।
ওই দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো উড়ছে, ওই দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো উড়ছে। চলো না ঘুরে আসি অজানাতে, সেখানে নদী এসে।
গোধূলির সময়ে ঠিক সূর্য যখন ডুবি ডুবি, ঠিক এরকম একটি পরিবেশে তুলোগুলো অসাধারণ লাগছে,
লাল লাল শাড়িগুলো উড়ছে, তার সাথে
বলতে গেলে তুলোর গালিচা।
দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো উড়ছে, ওই দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো উড়ছে। চলো না ঘুরে আসি অজানাতে, সেখানে নদী এসে থেমে।
তো বন্ধুরা, এই তুলোর রাজ্যে খুব সহজেই আসতে গেলে আপনাদেরকে দিনাজপুর শহর থেকে 10 মাইল মোড়ে আসতে হবে এবং এই 10 মাইল থেকে সৈয়দপুর রোডে একটু আসলেই হাতের বামে চোখে পড়বে এই বিশাল তুলোর রাজ্য। তবে আবারও বলে রাখি, অবশ্যই অবশ্যই আপনাদের ফেব্রুয়ারি মাসে এই তুলোর রাজ্যে আসতে হবে, অন্যথায় এটি কিন্তু ফাঁকা মাঠ পড়ে থাকে। দেখতেই পাচ্ছেন এটা হলো হাইওয়ে, এটা হলো 10 মাইল থেকে, এদিক থেকে 10 মাইল থেকে ঘুরে আসে এটি সৈয়দপুরে গেছে। তো এই রোডের ঠিক হাতের বামেই চোখে পড়বে এই চমৎকার অসাধারণ একটি তুলোর রাজ্য।
আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আরেকটি বিষয় বলে রাখি, আরও বেশি করে আমাদের এই ভিডিওগুলো দেখবেন, আর ভালো লাগা মন্দ লাগা সব কিছুই কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবেন। আর পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করবেন। আসলে যাওয়ার সময় একটা জিনিস অবশ্যই অবশ্যই আপনারা এনজয় করবেন, সেটা হলো 10 মাইলে কালাই রুটির জন্য বিখ্যাত দিনাজপুরের এই 10 মাইল কালাই রুটির জন্য বিখ্যাত, পাশাপাশি বেগুনের ভর্তা, পেঁয়াজের ভর্তা। তো আমরা অবশ্যই এখান থেকে যাওয়ার সময় 10 মাইলে কালাই রুটি খাবো। আপনারাও পরিবার প্রিয়জনদের নিয়ে যখন এখানে আসবেন অবশ্যই অবশ্যই এখানকার এই কালাই রুটি সাথে বিভিন্ন রকমের ভর্তা অবশ্যই অবশ্যই টেস্ট করবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।
ঝাউবনে হাওয়াগুলো।